আহলুল হাদিস, আহলের মধ্যে দুইটি শব্দ আছে, একটি হলো আহল, একটা হলো হাদিস। আহল মানে হলো বাসিন্দা, আহল মানে হলো অধিকারী, আহল মানে হলো যোগ্য। আহলের বহুত অর্থ আছে। হাদিস মানে হলো আল্লাহর কালাম। আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ উৎকৃষ্ট হাদিস অবতীর্ণ করেছেন। সে হাদিস কোনটা? কোরআন। আর আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবীর কথা, কাজ এবং সম্মতি দুটো মিলেই হাদিস। একটি হলো আল্লাহর হাদিস, আরেকটা হলো আল্লাহর নবীর হাদিস। দুটো মিলে কি? দুটো মিলেই হাদিস। এই আল্লাহর কালাম এবং রাসূলের হাদিসের যারা ধারক, যারা বাহক, যারা পাঠক, যারা প্রচারক, যারা প্রতিষ্ঠাতা, এবং এর বিরুদ্ধে যদি আক্রমণ আসে বা এটার বিরোধিতা করা হয় বা এটা বিকৃত করা হয়, তাহলে তার বিরুদ্ধে যারা যুগে যুগে রুখে দাঁড়ায় তারা কারা? একটু একটু জবাব দিবেন, না হলে জায়গায় জায়গায় গিয়ে দেখি কেউ কিছু বোঝে না, অনেক সমস্যা হয়ে পড়ে। আর ইতিহাস না বোঝার কারণে অনেক সমস্যা হয়ে পড়ছে সমাজের এবং জামাতের। যার যা খুশি বক্তব্য দিয়ে চলেছেন, যার যা খুশি মাঝখানে কথা বলে চলেছেন, যে যা বোঝেন তাও বলেন, যে যা না বোঝেন তাও বলেন। গণতন্ত্রের কি হবে, রাজতন্ত্রের কি হবে, সমাজতন্ত্রের কি হবে, আন্তর্জাতিক নীতির কি হবে, কূটনীতির কি হবে, কিছুই বোঝেন না। খামা খামাটে এসে চিৎকার মারা শুরু করে দেন। এ কি ফাউল টকের জায়গা নাকি? যিনি যা জানেন না তিনি সেটা মিলে মানুষের মধ্যে জনমত কায়েম করার সৃষ্টি করেন। মানুষ বিভ্রান্ত হয়, মানুষ বুঝতে পারে না কি বলবে আর কি করবে। কাজে যা যা জানেন না, যিনি যা বোঝেন না, যার যে জ্ঞান নেই, সে ব্যাপার আশা করি তারা বক্তব্য দিবেন না। যা জানেন সেটা বলুন। কোরআনের কথা জানেন, হাদিসের কথা জানেন, আকীদার কথা জানেন, আমলের কথা জানেন, আপনারা সেটা বলুন, আলহামদুলিল্লাহ। কিন্তু যা বোঝেন না সেটা নিয়ে কথা বলে জনগণকে বিভ্রান্ত করবেন না, কেননা প্রচুর সমস্যা রয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আহলুল হাদিস কোরআন এবং হাদিসের পাঠক, অধ্যাপক, অধ্যয়নকারী, প্রচারক, ধারক, বাহক এবং এর বিরুদ্ধে যারা কাজ করে তাদের বিরুদ্ধে যুগের পর যুগ যারা সোচ্চার আছেন তারা আহলুল হাদিস। সেদিন আমি পাকিস্তানের এক ছেলের বক্তব্য শুনছিলাম নেটে, নাম বোধহয় তার জালাল। বলছিলেন আহলুল হাদিস আগে না চার মাযহাব আগে?
কেউ কথা বলতে পারছেন না। আহলুল হাদিস আগে না চার মাযহাব আগে? কথা বলবেন সাথে সাথে ইনশাআল্লাহ আজিজ, না হলে ইতিহাস বোঝা যাবে না। আহলুল হাদিস যখন আমি বলি আমি হানাফি, তখন কার নাম মাথায় আসে? রাহেমাহুল্লাহ। যখন বলে আমি শাফিঈ, কার নামটা মাথায় আসে? যখন বলে আমি মালিকি, কার নামটা মাথায় আসে? যখন বলে আমি হাম্বলি, কার নামটা মাথায় আসে? আর যখন বলি আমি আহলুল হাদিস, তখন কার নাম মাথায় আসে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটি আমাদের মাথায় আসে। ইমাম ইবনে কাসির তার তাফসীর করতে ওদিকে তাকায় থাকবেন না, ছবি পরে, ওটা অন্যের জন্য, আপনার চোখ এইদিকে। সম্মানিত উপস্থিতি, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, যেদিন আসবে, যেদিন আমরা ডাকবো প্রত্যেক মানুষকে, সকল মানুষকে তাদের ইমামের সাথে। আপনাদের ইমামকে কিয়ামতের মাঠে আপনাদেরকে কোন ইমামের সাথে ডাকা হবে বলুন? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের মাঠে সকল মানুষদেরকে ডাকা হবে তাদের লিডার, তাদের নেতা এবং তাদের ইমামের সাথে। আপনাদের ইমামকে কার সাথে কিয়ামতের মাঠে আপনাদেরকে ডাকা হবে বলেন? ইমাম ইবনে কাসির আয়াতের ব্যাখ্যায় বলেন, হাদা আকবার শরাফুন, হাদা আকবার শরাফুন লিআসহাবিল হাদিস লিআন্না ইমামাহুম নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইটা আহলুল হাদিসদের সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয় যে তাদের একমাত্র ইমাম, একজন ইমাম রয়েছেন, তিনি হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, এতটুকু মাথায় রাখার পরে আহলুল হাদিস নামটা কোথা থেকে আসলো? আমি আপনাদেরকে প্রশ্ন করেছিলাম যে প্রথম আহলুল হাদিস না প্রথম চার মাযহাব? চার মাযহাবকে আমি বাতিলে বলছি না, অন্যায় বলছি না, আহলে সুন্নাহ জামাতের বাহিরেও বলছি না, না হোকও বলছি না, কিছুই বলছি না। যারা মাযহাব অনুসরণ করেন তাদের জবাব তারা দিন, সেটা তাদের ব্যাপার। আমি আমার বক্তব্য দিয়ে যাচ্ছি, আমি যেতটুকু ঐতিহাসিকভাবে সত্য এবং শুদ্ধ পেয়েছি আমি তাই উপস্থাপন করছি। শাহুলিল্লাহ মুহাদ্দিস দেহলভী শুরু করেছেন তাবিদের থেকে। হুজ্জাতুল্লাহ বালেগার প্রথম খণ্ডের শেষের দিকে একটি অধ্যায় আছে, বাবুল ফারক, বাবুল ফারকে বাইনা আহলুল হাদিস ও আহলুর রায়। আহলুল হাদিস এবং আহলুর রায়দের মধ্যে পার্থক্য কি?
আরো অধ্যায় রয়েছে বাবু আহওয়ালিন নাসে ক্বাবলাল মিআতির রাবিআ ওয়া বা'দাল মিআতির রাবিআ, জনগণের অবস্থা, আলেমদের অবস্থা, মানুষের ধর্মীয় অবস্থা 400 হিজরি চতুর্থ হিজরি শতাব্দীর আগে এবং পরে। দুটি অধ্যায়ের মধ্যে তিনি আহলুল হাদিস এবং আহলুর রায় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আহলুল হাদিস নিয়ে আলোচনা করতে গিয়ে তিনি তাবি সিনিয়র তাবি থেকে শুরু করেছেন, সাঈদ ইবনুল মুসাইয়্যাব, আউজাই, শাবি, জোহরি, তারপরে ইমাম মালিক থেকে শুরু করে বলেছেন এই যুগের বৈশিষ্ট্য ছিল কানু ইয়াকরাহুনাল খাউদা বির রায়, এই যুগের মানুষেরা কোরআনের মোকাবেলায়, হাদিসের মোকাবেলায়, সহিহ স্বচ্ছ নকলি দলিলের মোকাবেলায় কোনোদিন নিজের ব্রেনকে, যুক্তিকে, কিয়াসকে কিলকাল এবং মাকালের মধ্যে ঢোকাকে তারা মাকরু মনে করতেন এবং ঘৃণা করতেন। এটা ছিল তাবেঈদের, সিনিয়র তাবেঈদের যুগের কথা। তাহলে আগে আহলুল হাদিস এই যুগে কোনো মাযহাবের জন্ম হয়েছিল কি না, কে বলতে পারবেন? এই যুগে কোনো মাযহাবের জন্ম হয়নি। তাবি সিনিয়র তাবেঈদের যুগে কোনো মাযহাবের জন্মই হয়নি। ইমাম আবু হানিফা হানাফি মাযহাবের প্রতিষ্ঠা করেননি, ইমাম মালিক মালিকি মাযহাবের প্রতিষ্ঠা করেননি, ইমাম শাফিঈ শাফি মাযহাবের প্রতিষ্ঠা করেননি, ইমাম আহমদ বিন হাম্বল হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠা করেন নাই। সম্মানিত উপস্থিতি, এখানে প্রশ্ন উঠেছিল যে কারা আগে? ওনারা বলতে চান হাদিসের যে সমুদ্র, সমুদ্র থেকে চারটি নহর বেরিয়ে গেছে, চার নহরে নিকলে হুয়ে হ্যায়, এক হানাফি নহর, दूसरा मालिकी নহর, तीसरा শাফি নহর और চৌথা হাম্বলি নহর। চারটা নহর হাদিসের সমুদ্র থেকে বেরিয়ে এসেছে, একটা হানাফি, একটা শাফি, একটা মালিকি, একটা হাম্বলি। लेकिन अहले हदीस का नहर कहाँ है? हम कहते हैं कोई समंदर ही अहले हदीस है। যে সমুদ্র থেকে মাযহাব বেরিয়ে এসেছে সেই মহাসমুদ্রের নামই আহলুল হাদিস। কোন মাযহাবগুলো বেরিয়ে এসে কেউ বেকাতারা হয়ে গেছে, কোথাও চর পড়ে গেছে, কোথাও বা বিকৃতি ঘটেছে, কোথাও বা সংকীর্ণ হয়ে গেছে, সেগুলা সেই হাদিসের মহাসমুদ্র, আহলে হাদিসের স্বচ্ছ যে ধারা, স্বচ্ছ যে অবস্থান, সেখান থেকে তাদের নহরগুলোকে পরিচ্ছন্ন করে নিলে আর কোনো দ্বিমত এবং মতবিরোধ থাকে না। এদিকে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন খুব দ্রুত গতিতে আমরা চলে আসি ভারত উপমহাদেশে। যেহেতু আমার বিষয় এইটা, কিভাবে আহলে হাদিস এখানে আসলো, সাহাবীগণ করতে কি ভারতের কোন কোন জায়গায় জয় হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কিছু জয় হয়েছে, উমাইয়া আমলে কিছু জয় হয়েছে। মুহাম্মদ বিন কাসিম মাত্র 17 থেকে 19 বছর বয়সের এই বালকটিকে, ভাতিজাকে পাঠিয়ে দিলেন হাজ্জাজ বিন ইউসুফ, ইরানের গভর্নর, রাজা দাহিরকে সাবধান করার জন্য। রাজা দাহির সিংহলের একজন মুসলিম মহিলাকে তার দেশের দস্যুরা অপদস্থ করেছিল। সেই অপমানের প্রতিশোধের জন্য বাহিনী পাঠিয়ে দিলেন উমাইয়া শাসকদের আমলে ইরাকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ, যাকে শায়েস্তা করে আসো। কথা বুঝেছেন আমার? আজকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি আমাদের নেতা, যিনি আমাদের নবী, যিনি আমাদের রাসূল, যিনি আমাদের শরীয়ত প্রদাতা, যিনি আমাদের শাফাআতকারী, যার চেয়ে বড় মানুষ পৃথিবীর বুকে নাই, তাকে অপদস্থ করা হয় ফ্রান্সের বুকে। ফ্রান্সের প্রেসিডেন্ট সেটাকে সমর্থন দেয়। পৃথিবীর কোন মুসলিম গর্জে উঠতে পেরেছে? কোন শাসক গর্জে উঠতে পেরেছে? কোন শাসক বাহিনী পাঠাতে পেরেছে? হ্যাঁ ফ্রান্স, তোমাকে শায়েস্তা করব। আছে শক্তি, আছে সামর্থ্য, আছে যোগ্যতা। ও, সে যুগে যোগ্যতা ছিল, সে যুগে সাহস ছিল। সেই ভারতের বুকে রাজা দাহিরের আমলে সিংহলের এক মুসলিম মহিলাকে জলদস্যুরা নিয়ে গিয়ে অপমান করেছিল। সেই অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য মুসলিম শাসক সেই আরব থেকে বাহিনী পাঠিয়ে দিয়েছিলেন এই ভারতে। রাজা দাহিরকে ধাওয়া করে রাস্তায় ধরে তারপরে তার বিচার করেছিল মুসলিম শাসকরা। আজকে আপনারা কল্পনা করতে পারেন? কল্পনা করতে পারেন? ইতিহাস তো আর বলাই যাবে না, কেননা আদমের দ্বিতীয় পুত্রের মতো সভ্যভদ্র হয়ে ঘরে বসে থাকতে হবে। আমরা নামতে নামতে, পিছাতে পিছাতে, পিছে হটতে হটতে, বীরত্ব হারাতে হারাতে, যৌবন হারাতে হারাতে, বল বীর্য হারাতে হারাতে, বক্তব্য হারাতে হারাতে এখন হায়েজ এবং নেফাসে নেমেছে। আহলে হাদিসের ইতিহাস কেউ বোঝে না। যখন এই সকল কানে কানে আলোচনার বিষয় যেগুলো, সেগুলো নিয়ে যখন কথা বলি তখন পাবলিক চিৎকার করে। বলা হয়ে থাকে আহলে হাদিস আন্দোলনে অনেক উন্নতি হয়েছে। আমি বলি গোড়ার ডিম হয়েছে, কচু হয়েছে, তাকে জানে মেরেছ, জীবনে মেরেছ, বাতে মেরেছ, পানিতে মেরেছ, জীবন কেড়ে নিয়েছ। এখন তারা আত্মহারা, জীবন হারা হয়ে কেউ পীর পূজারি হয়ে পড়েছে, কেউ আমির পূজারি হয়ে পড়েছে, কেউ হুজুর পূজারি হয়ে পড়েছে। এখন তারা তাদের জীবনের শক্তি হারিয়ে ফেলেছে। ঠিক খালি করতেছেন দুই তিন জনে, কেন জীবন আবার ফেরত না আসলে ঠিক বলার শক্তিও থাকবে না।
সম্মানিত উপস্থিতি, যে জায়গায় বসে আছেন এটা নিয়ে পরে বলবো, একটু পরেই আমি আলোচনায় আসছি। ভারতে যে মুসলিমদের আগমন, এটা যুদ্ধের ফসল, এটা জেহাদের ফসল। প্রথমত আরবের বণিকেরা বাণিজ্য যারা করেছে তারাও দিন প্রচার করেছেন, ইসলাম প্রচার করেছেন। ওইখানে সাহাবিগণ এসেছেন, ওইখানে তাবেঈগণ এসেছিলেন, ওই তারপরে মোহাম্মদ বিন কাসেম মুলতানও জয় করেছিলেন। তাদের আকীদা কি ছিল এবং আমল কি ছিল বলেন? সাহাবিগণের এবং তাবিগণের আমল এবং আকীদা কি ছিল কে বলতে পারবেন? কেউ বলতে পারবেন না, কিছুই না, কিছুই না। আমি জানি আবার পুনরায় রূপ ফুটতে হচ্ছে, ভালো করে শুনুন। তাদের আকীদা ছিল আহলুল হাদিস। আহসানুত তাকাসিমের লেখক ঐতিহাসিক মাকদিসি, তিনি নিজেকে হানাফি দাবি করতেন। তিনি লিখেছেন যে আমি যখন এই সকল মুলতান এলাকায়, দেবল এলাকায়, মনসুর এলাকায় ভ্রমণে আসলাম, তখন দেখলাম যে তাদের আকীদা ভালো, মুসলমানগণ সবাই আহলুল হাদিস। শুনতে পাচ্ছেন আমার কথা? মুসলমানগণ আহলুল হাদিস, তবে তারা হানাফি, তাদের মধ্যে হানাফি আছে। অবাক হওয়ার কথা নয়? তাদের আকীদা ভালো, তারা আহলুল হাদিস এবং হানাফি। কথাটার ব্যাখ্যা কি? কথার ব্যাখ্যা বুঝেছেন না? বুঝবেন না কে, যেহেতু দর্শ হয় না, যেহেতু এ নিয়ে পাঠচক্র হয় না, যেহেতু আহলে হাদিসদেরকে আহলে হাদিসের কিছু শেখানো হয় না, খালি নিজেদের নোট বিক্রি করেন, নিজেদের পাতা বিক্রি করেন, আর এক এক জায়গায় ঘোষণা দিয়ে দিয়ে লোক জড়ো করেন। মুসলিমদের আমিও ছেলেকে নিয়ে আইছি, যার যদি কিছু কইতে না পারো বাপের কাছে বইয়া বাপের জয়ধ্বনি দিয়ে একটা কোরআন তেলাওয়াত করে যাবি, পরিবারতন্ত্র কায়েম করি আয়, পয়সা থাকবি কেন? এখানেই নেমেছি, তুলবো ডাক দিয়া। এসব বেহুদা কালচার বন্ধ করুন, ফালতু কালচার বন্ধ করুন, নির্লজ্জ বেহায়াপনা বন্ধ করুন। এই সকল ফাইজলামি ফাতরামির নাম আহলে হাদিস কখনো ছিল না, কিছু মনে করবেন না। এখান থেকে উত্তরণ ঘটতে হবে আহলে হাদিসদেরকে। এই সকল পীর পূজা, ব্যক্তি পূজা, হুজুর পূজা, মুসলিম পূজা, অমক পূজা, তমক পূজা, এগুলো বন্ধ। এগুলো আহলে হাদিসের আকীদা নয়, এগুলো আহলে হাদিসের নীতি নয়, এগুলো আহলে হাদিসের পদ্ধতি নয়, এগুলো আহলে হাদিসের সিস্টেম নয়। আহলে হাদিসের বারোটা বাজিয়েছেন আপনারা। সম্মানিত উপস্থিতি, বেহুদা কালচার বন্ধ, স্টপ প্লিজ। বহু নষ্ট করেছেন শুধুমাত্র নিজেদের প্রদর্শনী এবং শোবাজি করে করে অনেকেই। আমিও কি করবো তা আমি জানি না, তবে যদি আপনারা আমাকে সাইজ না করেন, যদি দুই একটা পচা ডিম দিয়ে ঢেল না দেন, আমি ওই কুপোতে হাঁটবো। মাঝে মাঝে দুই চারটা পচা ডিম পকেটে করে নিয়ে আসবেন, ঠাস করে মাইরা দেবেন যাতে আহত না হয়।
যে এই সকল ফাতরামি বন্ধ করো, স্বচ্ছ পথে চলো, বেহায়া হয় না, নির্লজ্জ হয় না, বেয়াদব হয় না কেউ, সুন্দরভাবে চলো। আহলে হাদিসরা এমন হয়ে গেছে, আমাদের ব্যবসার জায়গা হয়ে গেছে। কেউ কেউ সংগঠনের বাণিজ্য শুরু করেছেন, কেউ কেউ ওয়াজের ব্যবসা শুরু করেছেন, কেউ কেউ নিজের অবস্থান সিস্টেম আরো মজবুত করার মতো ব্যবসা বাণিজ্য খুলে নিয়ে আহলে হাদিসের বহুত উপকার করছে। আপনার একটা পচা কেচ্ছা বলি মাঝে মধ্যে, কিছু মনে করবেন না। সিলেটের এক লোক বিয়ে করেছে, দরিদ্র মানুষ, বাসর ঘরে বউয়ের সাথে আলাপ হইতেছে, দুঃখ প্রকাশ করে বলছে যে আমি গরিব মানুষ, পয়সা তো রোজগার করতাম পারি নাই, বিয়ার সময় তোমার কিছু দিতাম পারি নাই, মনে কিছু করিও না। বিবি সাহেব বলতে, বিয়া করে এই বাপের কাম করছো রে বা, আমি আর কি মনে করতাম। আহলে হাদিস নেতারা, আলেমরা, হুজুররা আপনাদের অনেক খেদমত করে চলেছি, আর আপনাদেরকে সর্বনাশ করে চলেছি, জীবন নিয়ে ফেলেছি। সম্মানিত উপস্থিতি, ইতিহাস আলোচনার বিষয় হলো এটা, তারা আহলুল হাদিস এবং হানাফি, অর্থাৎ আকীদার দিক থেকে তারা আহলুল হাদিস, তাদের আকীদা, তাদের বিশ্বাস, তাদের নীতি, তাদের যে ইমানের বিষয়গুলো সব আহলুল হাদিসের। কিন্তু মাসআলাগত দিক থেকে কিছু কিছু মাসআলায় তারা হানাফি ছিলেন। এতটুকু বুঝতে পেরেছেন না? ভেজাল থেকে গেল। আমরা যেভাবে আলোচনা করি তাতে মনে হয় হানাফি কাফের, হানাফি ফাসেক, হানাফিদের বিরুদ্ধে পিসকি পিসকি পোলাপানে দুই চারটা চিৎকার মারলেই আমরা মনে করি ওই হলো আহলে হাদিসের একটা বড় নেতা। এই হলো আরেক বিভ্রান্তিকর ব্যাপার। কত ধরনের গীত যে আমরা এই মঞ্চে দাঁড়িয়ে গাচ্ছি, কতভাবে যে মানুষকে বিভ্রান্ত করছি, সিস্টেম লস করছি, যে তা বলার মতো নয়। সম্মানিত উপস্থিতি, ধীরে শুনতে হবে আমার বক্তব্য। হানাফি হলেই, শাফি হলেই, মালিকি হলেই, হাম্বলি হলেই কোনো একটা মাসআলা নিয়ে এত জোরে চিৎকার দিয়ে তাদেরকে কাফের এবং ফাসিকের পর্যায়ে ফেলে দিতে হবে, এটা আহলুল হাদিসের নিয়ম নয়, নীতিও নয়। আলোচনা হবে পর্যালোচনা, কিন্তু আকীদা নিয়ে যদি কথা হয় সেটা নিয়ে আমাদের বিষয়বস্তু আছেই। আকীদা নিয়ে বিরোধ খুব কমই আছে। আল্লামা আব্দুল্লাহ আল কাফি ফিরকাবন্দির মধ্যে তার বিস্তারিত জবাব দিয়েছেন, আমি আর আলোচনায় যাচ্ছি না ওই দিকে। সম্মানিত উপস্থিতি, সাহাবীগণের যুগ গেল, তাবিগণের যুগ গেল, আরবেদের শাসন শিয়াদের ষড়যন্ত্রে সেখানে চলে গেল। তারপরে আসলো বিভিন্ন ধরনের রাজতন্ত্র। রাজতন্ত্র বললেই খারাপ হবে এমন কথা নয়, গণতন্ত্র হলেই হারাম হবে এমন কথা নয়। আসল কথা হলো যে সরকারের আইনে, শাসনে এবং বিচারে ইসলাম আছে কি নাই।
যদি পূর্ণাঙ্গ ইসলাম থাকে, সেটা রাজতন্ত্র না গণতন্ত্র না কোন তন্ত্র, ওটা আমার দেখার কোনো বিষয় নয়। ইসলামী বিচার এবং আইন শাসন চলছে। That's right, that's okay. এর আগ পর্যন্ত নিয়ে অত কথা বলার কোনো দরকার নেই। সেদিন আমাকে প্রশ্ন করছে, আপনি এটা বিশ্বাস করেন কিনা, ওইটা বিশ্বাস করেন কিনা আহলে হাদিস হিসাবে। আমি বলি যে আমাকে কারা ওই গদি মসনদ দিচ্ছে যে ফাউল কিস্সা নিয়ে, ফাউল কাহিনী নিয়ে আমার সময় নষ্ট করতে হবে। সম্মানিত উপস্থিতি, তারপরে আসলো গজনবীদের শাসন, মুলতানিদের শাসন, লোদির শাসন, তারপরে তুগলকদের শাসন, খিলজিদের শাসন, নানান শাসন আসলো, মুঘলদের শাসন আসলো। আমি এক দৌড়ে এই পর্যন্ত চলে আসলাম। এইখানে কোরআন এবং হাদিসের অবস্থানটা কি ছিল? এখানে অবস্থাটা এই ছিল, কানাত উমদাতু বাদাইহিম আর-রাওয়ায়াত আল ফিকহিয়া দুনা আরদিহা আলাল কিতাব ওয়াস সুন্নাহ। এই বিশাল শত শত যুগব্যাপী ভারত উপমহাদেশে যে ইসলাম ছিল, সেটা ছিল প্রচলিত ফিকহ এবং তার মাসালা মাসাইল, এবং সেটা কোরআন এবং হাদিসের সাথে টালি না করেই ফকি যা বললেন এবং ফকি যা বললেন, হুজুর যা বললেন, সেটাই শরীয়তের মাসালা হিসাবে গণ্য। এখন একটা মাসালা আপনাদের সামনে উপস্থাপন করি।